আচ্ছা, পরবর্তী স্লাইড আমরা দেখতে পাচ্ছি আপনি কি মুরগির মাংস বিক্রি করেন? আচ্ছা, যেহেতু বিক্রি করেন আমরা অবশ্যই এখানে মুরগি, আপনি কি মুরগির মাংস বিক্রি করেন, তো আমরা ওই আগের স্লাইডে যেভাবে পড়ছিলাম do you have sell, okay, না do you have হবে না, হ্যাভ অর্থ আছে do you sell, okay, do you sell. আচ্ছা, do you sell অর্থ হচ্ছে আপনি কি বিক্রি করেন। আচ্ছা, do you sell অর্থ কি বিক্রি করেন। তো আমরা যেহেতু এখানে মুরগির মাংস বলছি, do you sell, মুরগির মাংস কি বলে? চিকেন, CHICKEN। আচ্ছা, do you sell chicken, আপনি কি মুরগির মাংস বিক্রি করেন? ওকে, পরবর্তীতে আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে গরুর মাংসের দাম কেজি প্রতি কত। আচ্ছা ঠিক আছে, গরুর মাংসের দাম কেজি প্রতি কত, এটা আমরা জানতে চাচ্ছি যে গরুর মাংসের দাম কেজি প্রতি কত। আচ্ছা, তো আমরা যেহেতু দাম জানতে চাচ্ছি আমরা এখানে ব্যবহার করতে পারি দুইটা সেন্টেন্স দুইভাবে লিখতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা লিখতে পারি how much, আমরা সচরাচর এটি ব্যবহার করে থাকি how much is, how much is, ঠিক আছে, এর দাম কত, how much is কিসের দাম কত, how much is গরুর মাংস, how much is beef, এটা বলি এফ বেফ। আচ্ছা, এখানে কিন্তু বেফের আগে আমরা কোনো আর্টিকেল বা কিছু ব্যবহার করি নাই, তো এটার কারণ হচ্ছে বেফ কিন্তু একটা আনকাউন্টেবল নাউন, অর্থাৎ মাংস কিন্তু আমরা গণনা করতে পারি না, তো এই কারণে এটা একটা আনকাউন্টেবল নাউন, এর আগে অন্য কিছু হবে না। আচ্ছা, how much is beef, KG প্রতি কত। আচ্ছা, তো কেজি প্রতি কত, এই কারণে আমরা দেবো পার কিলো, পার কিলো মানে হচ্ছে কেজি প্রতি। আচ্ছা, পার কিলো, গ্রামও দিতে পারেন, যার যেটা ইচ্ছা আর কি। ওকে, তো সেকেন্ডলি আমরা যেভাবে এটা লিখতে পারি সেটা হচ্ছে এইভাবে লিখতে পারি, সেটা হচ্ছে what is the price, what is the price, what is the price of beef, what is the price of beef, গরুর মাংসের দাম কত, গরুর মাংসের দাম কি, বা what is the price, এই গরুর দাম কত, একই অর্থ মিন করে। অফ বেফ পার কিলো, এখানেও পার কিলো দিতে হবে কারণ কেজি প্রতি আমরা ব্যবহার করছি পার কিলো। ওকে, আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে ঠিক একইভাবে আমরা যদি দেখতেছি যে পরবর্তীতে আমরা যেটা ব্যবহার করতেছি সেটা হচ্ছে মুরগির মাংসের দাম কত। আচ্ছা, একইভাবে আমরা এইভাবে এটা কিন্তু দুইভাবে লিখতে পারি। একটা হচ্ছে how much is chicken, how much is মুরগির মাংসের দাম কত। আচ্ছা, how much is chicken, ICKEN। আচ্ছা, how much is chicken. আবার অন্যভাবে যদি আমরা একটু লিখি সেটা হচ্ছে এভাবে লিখতে পারি, এটা হচ্ছে what is the price, what is the price, what is the price of chicken, Chicken, okay, what is the price of chicken. আচ্ছা, এখানে আমরা আরেকটা বাক্য দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে কি গরুর বুকের মাংসের দাম কত। আচ্ছা, গরুর বুকের মাংসের দাম কত, তো এটাকে আমরা লিখতে পারি এভাবে, কিভাবে লিখতে পারি, how much, আচ্ছা বুকের মাংস বলতে কিন্তু সিনার মাংস বোঝাচ্ছে। আচ্ছা, how much is beef, beef অর্থ কি গরুর মাংস। আচ্ছা, এখানে যেহেতু বুক কথাটা আছে, এখানে কিন্তু আমাদের ব্রেস্ট কথাটা দিতে হবে। ওকে, তো how much is কত, দাম কত। আচ্ছা, how much is অর্থ তো দাম বোঝাচ্ছে, তো পরবর্তীতে আমরা এখানে কি দেবো, গরুর মাংস, বেফ, ব্রেস্ট বেফ। আচ্ছা, how much is BREST breast. ও আচ্ছা, এখানে একটু আমরা একটা প্রিপোজিশন ব্যবহার করে আমরা একটু সুন্দর করে লিখতে পারি, এভাবে লিখতে পারি। আচ্ছা, দেখুন কিভাবে লিখতে পারি, এটা হচ্ছে how much is beef of breast, S T breast. আচ্ছা, ওই সেম ভাবে আমরা what is দিয়েও এটা এভাবে লিখতে পারি। এখানে দেখা যাচ্ছে how much is the beef of breast, অর্থাৎ গরুর বুকের মাংসের দাম কত। এই যে বুকের, বুকের এর শব্দটার জন্য কিন্তু আমরা এই জায়গায় প্রিপোজিশন হিসেবে অফটা দিয়েছি। আচ্ছা, তো পরবর্তীতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাংসটা কি টাটকা। আচ্ছা, আমরা এখানে কি প্রশ্ন করছি মাংসটা কি টাটকা। আচ্ছা, এখানে কিন্তু আমরা প্রশ্নটা এইভাবে করতে পারি, যেহেতু আমরা এটার উত্তরটা কি হতে পারে, এটার উত্তরটা হতে পারে it is fresh, অর্থাৎ এটা টাটকা। তো আমরা এই জায়গা ইজটাকে আগে নিয়ে আসবো, আর কিছুই না। Is it fresh. আচ্ছা, যেহেতু মাংস আছে, is it fresh meat. আচ্ছা, is it, যেহেতু মাংসটা নির্দিষ্ট করে বলছে, আমরা কিন্তু এখানে একটা কি দিতে পারি, নির্দিষ্ট করার জন্য আমরা এখানে একটা কি দিতে পারি বলুন, এটা এখানে একটা দি দিতে পারি। It is the fresh meat, it is the fresh meat, এবার ফ্রেশ মিট। আচ্ছা, ও হ্যাঁ, is it the fresh meat. আচ্ছা ঠিক আছে, তো প্রশ্ন is it the fresh meat, এটা কি টাটকা মাংস? আচ্ছা, তো আমাদের প্রশ্ন করা হয়ে গেছে। আমরা যদি পরবর্তী স্লাইডে যাই, এটা হচ্ছে এরকম। আচ্ছা, দয়া করে 1 কেজি খাসির মাংস দিন। আচ্ছা, তো দয়া করে ইংরেজি কি আমরা সাধারণত ব্যবহার করি প্লিজ, প্লিজ দয়া করে 1 কেজি খাসির মাংস দিন। প্লিজ গিভ মি, এটা অর্থ আমরা সকলেই জানি, গিভ মি অর্থ হচ্ছে দেওয়া। Please give me 1 kilo of 1 kilogram আচ্ছা, please give me 1 kilogram of mutton, MUTTO mutton. আচ্ছা, এখানে সকলের প্রশ্ন হচ্ছে এখানে অফটা দিলাম কেন? অফটা দিলাম হচ্ছে আমরা সাধারণ অর্থে এখানে কি বলছি, খাসির মাংস। আচ্ছা, খাসির মাংস, তো মাটন এখানে অফ, 1 কিলোগ্রাম অফ মাটন, অর্থাৎ এই অফটা দ্বারা এখানে এর অর্থটা প্রকাশ পেয়েছে, অর্থাৎ খাসির মাংস। আচ্ছা, পরবর্তীতে কি আধা কেজি গরুর মাংস দিতে পারেন। আচ্ছা, আমরা যদি এখানে লিখি আধা কেজি গরুর মাংস দিতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু প্রশ্ন করছে আধা কেজি গরুর মাংস দিতে পারেন। আচ্ছা, পারার জন্য আমরা কিভাবে করি? ক্যান, যেহেতু ক্যান একটা ভার্ব এবং মডাল অক্সিলারি ভার্ব। আচ্ছা, যেহেতু প্রশ্ন করতেছে তো ক্যানটা অবভিয়াসলি আগে আসবে। আচ্ছা, can you সাবজেক্টটা দিলাম, can you give me, আচ্ছা ভি হবে, আমি বলে এন দিয়ে দিয়েছি। আচ্ছা, can you give me, হ্যাঁ আচ্ছা, can you give me কতটুকু মাংস দিবে? হাফ, অর্ধেক। কতটুকুর অর্ধেক দেবে? 1 কেজির অর্ধেক দেবে, হাফ এ কিলোগ্রাম, কিলোগ্রাম। আচ্ছা, এখানে সকলের প্রশ্ন হতে পারে যে এখানে এটা কেন দিলাম, হাফ কিলোগ্রাম বললেই তো হয়। আচ্ছা, হয় না, কারণ বাক্যের সংগতি হয় না। কিলোগ্রাম 1 কেজির অর্ধেক, তো আপনি এখানে কিলোগ্রাম কেজির অর্ধেক, ঠিক আছে, ঠিক আছে, আপনার সম্পূর্ণ বাক্যটা মিনিং হয় না। তো এই কারণে আমরা এখানে 1ও দিতে পারি, হাফ 1 কিলোগ্রাম অথবা হাফ 1 কিলোগ্রাম অফ। কিসের মাংস দিবে? খাসির মাংস না, গরুর মাংস দিবে। গরুর মাংস ইংরেজি কি? ওকে, প্রশ্ন can you give me half a kilogram of beef, অর্থাৎ আধা কেজি গরুর মাংস দিতে পারেন। আচ্ছা, দয়া করে চর্বিটা ফেলে দেবেন, দয়া করে চর্বিটা ফেলে দেবেন। আচ্ছা, দয়া করে চর্বিটা ফেলে দেবেন, এটা ইংরেজি কি? সেটা হচ্ছে প্লিজ, প্লিজ। ফেলে দেওয়া ইংরেজি কি? রিমুভ, বাদ দেওয়া। আচ্ছা, MOV, please remove দা, যেহেতু চর্বিটা এখানে কিন্তু টা আছে, এই কারণে আমরা এখানে কি দিলাম দা। ওকে, এখানে নির্দিষ্ট করে দিয়েছি। আচ্ছা, please remove the fat, okay, please remove the fat. আমি কিন্তু অত্যন্ত ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আসলে আমরা কি কারণে কোন জায়গায় কি, হ্যাঁ যেহেতু এটা একটা ভাষা, তো কিছু ক্ষেত্রে আমরা এক্সেপশন দেখব ছোট ছোট। পরবর্তী সেন্টেন্সটা হচ্ছে পরবর্তী ছোট ছোট টুকরা করে দিন। আচ্ছা, ছোট ছোট টুকরা করে দিন। আমরা যদি বাক্যটা সাবজেক্ট দিয়ে না শুরু করি, জাস্ট ভার্ব দিয়ে শুরু করলাম, যেমন কাট, কাট ইট হবে, don't ইট। আচ্ছা আচ্ছা, কাট ইট, ইহা কাটবে কিভাবে? ছোট ছোট, কাট ইট পিসেস, ওকে, ছোট ছোট টুকরা করে দিন। আচ্ছা, এখানে হবে cut it small pieces, SMALL, small pieces.
Cut it small pieces. আচ্ছা, তো আমরা কিন্তু এখানে চাইলে সাবজেক্টটাও দিতে পারতাম, আমরা কিন্তু এখানে চাইলে ইউ দিতে পারতাম, you cut it small pieces, অর্থাৎ ইহা ছোট ছোট করে তুমি কেটে দাও। আচ্ছা, ছোট ছোট টুকরো করে দিন। তো এই বাক্যটা তৈরি করতে আমাদের একটু বিভ্রান্ত হতে হয়েছে, কারণ ফার্স্ট অফ অল খুঁজে পাচ্ছিলাম না কিভাবে আমরা শুরু করব। তো এরকম বিভ্রান্ত হবে ফার্স্টে, এটা নিয়ে প্রবলেম বা এটা নিয়ে হতাশ হওয়ার কিছুই নেই, আমরা পারবো ইনশাল্লাহ।